আসসালামু আলাইকুম সাভার আশুলিয়াবাসী, আমি আপনাদের মেয়ে, আপনাদের বোন, এসেছি আপনাদের জন্য কাজ করতে।
বলছি এক সেজুতি হোসেনের কথা, যিনি ঢাকা উনিশ আসনের মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এগিয়ে এসেছেন সাহস, অঙ্গীকার ও কর্মপ্রবণতা নিয়ে। জনকল্যাণমূলক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। জীবনমান উন্নয়নে একজন প্রতিনিধি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো জনগণের কথা শোনা এবং তাদের জন্য নিরলসভাবে কাজ করা। একটি আধুনিক, উন্নত ও মানবিক ঢাকা উনিশ গড়ার স্বপ্ন বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছেন।
আপনাদের কথা, আপনার এলাকার উন্নতি জন্য যতটুকু প্রয়োজন কাজ করতে চাই, আপনাদের কণ্ঠস্বর তুলে ধরতে চাই সংসদে। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।